নমস্কার বন্ধুরা, 2 মিনিটের ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগত। আমার 2 মিনিটের ব্লগ ভিডিওতে তোমরা আজকে দেখতে পারবে একটি ছাদের কাপড় নাড়ার জায়গা। এখানে দেখতে পাচ্ছ জাঙ্গিয়া, আমরা এখানে কাপড় নাড়ি, যেখানে জামা কাপড় ধুয়ে নাড়া হয়। এটা হচ্ছে টি শার্ট, এদিকে হচ্ছে মোজা। দেখতে পারলে আমাদের কোম্পানির ছাদে আমরা রোজ এইভাবেই কাপড় শুকাতে দিই। তোমরা কিভাবে দাও জানি না। আমাদের মুখে যখনই পিম্পল উঠবে তখনই আমাদের জন্য কোম্পানি লাগিয়ে রেখেছে কোথায়, এই তো aloe vera. This is aloe vera থেকে কি হয়, আমাদের মুখের যা পিম্পল যা কিছু আছে সব চলে যাবে। দেখতে পাচ্ছ মুখে গোটা উঠেছে দু চারটে, ও এর জন্য অ্যালোভেরা দিয়ে দিয়েছে। যত খুশি তত ইউজ করবে, কোম্পানি কিচ্ছু বলবে না, শুধু কাজ করবে, তাহলে তোমাদের স্যালারি সব কিছু বৃদ্ধি হবে। কাজ করবে না, গার মারা যাবে। ক মিনিট হলো? হচ্ছে তোমার হলো 3 মিনিট 35 সেকেন্ড। আমাকে আর একটু ফালতু বকতে হবে, 20 সেকেন্ড। তো 20 সেকেন্ডের মধ্যে আমি বলছি ইন্টারেস্টিং, আমার এই চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব না করে কিন্তু যাবে না, তাহলে কিন্তু ইউটিউব থেকে তোমাকে ব্যান করে দেওয়া হবে। লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে। 2 মিনিট হয়ে গেছে, গুড বাই।